প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমি ঘাটাইল থেকে দুপুর 1টার দিকে রওনা দিই এলাঙ্গাতে, এবং এলাঙ্গাতে রওনা দিয়ে আমি দুপুর 2টায় নামি। সেখান থেকে রেডি হয়ে দুপুর 2টা বা 15 মিনিটে রওনা দিই, এবং এর মধ্যে আমরা 4:30টায় এসে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছাই। উদ্দেশ্য হলো আমার মেজ বোনের ছেলে সানম, সে তার কাতারের উদ্দেশ্যে তার জীবিকা নির্বাহের জন্য কাতারের উদ্দেশ্যে রওনা দেবে। তার ফ্লাইট হলো 10টা, 10:30, রাত্রি 10:30। এবং এসে আমরা যথারীতি 4:30টায় যাত্রী অপেক্ষায় গিয়ে রেডি হলাম। সেখানে আমরা সবাই বিশ্রাম করছি। এর মধ্যে আমি এবং আমার ভাইনা সঞ্চয় বের হলাম ছবি তোলার নেশায়, এবং বিভিন্ন স্পট থেকে, বিমানবন্দর বিভিন্ন স্পট থেকে আমরা ছবি তুলতেছি এবং সেই ছবিগুলো তুলতেছি বিভিন্ন ব্যাকগ্রাউন্ড নিয়ে এবং সৌন্দর্য অবলোকন করতেছি, যা আমাদের দেশের জন্য এটাই হলো মানে যে সৌন্দর্যটা, এটা আমরা মানে উপভোগ করতেছি। এবং বিকেলের মিষ্টি সূর্য ডুবু ডুবু মানে গোধূলি লগনে, এই গোধূলি লগনে আমরা দাঁড়িয়ে আছি বাংলাদেশের সেরা এবং ইন্টারন্যাশনাল বিমানবন্দর যেটা হজরত শাহজালাল, পরিপাটি সাজানো চারিদিকে ফুল। এবং আমি যখন একটা সময় এসেছিলাম তখন এত সুন্দর ছিল না, কিন্তু কালের বিবর্তনে টেকনোলজির যুগে এবং চেঞ্জ আসছে এবং সৌন্দর্য সর্বদাই করতেছে, বিরাজ করছে, যা যে কেউ আসলে এখানে মুগ্ধ হয়ে যাবে সৌন্দর্যের জন্য। এবং এই সৌন্দর্যটা এত যে মানে আমরা তো অনেকগুলো ছবি অলরেডি তুলে ফেললাম যে সৌন্দর্যকে আমরা ধরে রাখতে না পেরে যে আমরা ক্যামেরা বন্দি করে সৌন্দর্যটা রেখে দিই, যাতে আমরা ওই সৌন্দর্যটা কোনো সময় যখন ভুলে যাবো যে বিমানবন্দর চলে গেছি, বিমানবন্দর থেকে এসে পড়েছি, তখন যেন আমরা সৌন্দর্যটা ওই কি করে বের করে দেখতে পাই। এবং এটা করার জন্য আমরা বিভিন্ন স্পট থেকে, তিনতলা থেকে আমরা নিচে নেমে তারপর আমরা ছবি তুললাম আমি, এবং এরই মাঝে দুইজন অপরিচিত ভদ্রলোক, আজনবী যাকে বলে আর কি, তাকে নিয়ে এক ছবি তুলতে বললো। তখন সঞ্চয় এক ছবি তুলে দিল। ছবি তুলে দেওয়ার পরে তখন আমরাও তাকে আমরা সাপোর্ট দিলাম, বললো ছবি কেমন হয়েছে। সেই আন্তর্জাতিক বিমানবন্দরে যে কেউ আসলে তখন সৌন্দর্যটা সবাই দেখবে এবং এইটাই স্বাভাবিক। এবং যে কেউ আসলে এই মানে তার সামনে টার্মিনালগুলো, টার্মিনাল 1, টার্মিনাল 2, কখনো কোনো জায়গায় ইংরেজিতে লেখা, কোনো জায়গায় বাংলায় লেখা, কোনো জায়গায় আরবিতে লেখা, এবং মুগ্ধ হয়ে যাবে যা দর্শনার্থী এবং যারা যাচ্ছে। এবং বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দরটা মানে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এরকমই, এটা সারা দিন রাত খোলা থাকে। যখন কেউ কাঁদতেছে, কেউ হাসতেছে, আবার কেউ কাঁদছে না, কেউ অনুভূতিশীল দ্বারা দাঁড়িয়ে আছে। কিন্তু মানুষ এখানে আসলে সৌন্দর্যটা সবসময়ই করবে, যে সৌন্দর্যটা আমি বরাবরই মুগ্ধ হয়েছি, সেই মুগ্ধতা ছড়িয়ে দেওয়ার জন্য আমি ফটোশুট নিয়েছি অনেকগুলো, তারপর লাইভ নিয়েছি এবং লাইভে আমি কথা বলেছি যা, এবং দিন যাচ্ছে, আমাদের বিমানবন্দর, আমাদের দেশের বিমানবন্দর আরও পাশেই বিমানবন্দরের সামনে দাঁড়া বা লোক ফোয়ারা, লোক সংযুক্ত ফোয়ারা, যেখানে মানুষ হিড়িক ধরে বসে আছে এবং থাকছে। তাই তো সবার সৌন্দর্যই মানে চারিদিকে সবাই অবলোকন করছে। সৌন্দর্যটা এমন সেটা না বললে কেউ ভাষা প্রকাশ করতে পারবে না, না দেখে। এবং অল্পতে দেখলে ওটা মানে দেখা যায় পরে পরে অনেক ব্যস্ততার মধ্যে ব্রেন অন্যদিকে চলে যেতে পারে, এবং এটাই স্বাভাবিক, যা মানুষের স্বাভাবিকতাই এটা হয়, যাতে ভুলে না যায়, মানুষ যাতে মনে রাখে, সেই মনে রাখাকে আরো আরো মানে সৌন্দর্য করতে এবং বা আরো সুন্দরী করতে। এ কথা বলে নেই যে আমার ভাগিনা যে কাতার যাবে, সেটা ফ্লাইট হলো তার এয়ার সাউদিয়া, যেটা ফ্লাইট হলো 10:30, যার জন্য আমাদের কাছে অফুরন্ত সময়। সেই অফুরন্ত সময়কে আমরা নষ্ট না করে, মিস না করে আমরা নেমে পড়লাম ফটোশুট, লাইভ এবং সৌন্দর্য দেখার জন্য। তাই তো আমরা দেখছি এই অপরূপ সৌন্দর্য বিমানবন্দরের সামনে, যেখানে মানুষ মুগ্ধ হয়ে দেখবে এবং আরও দেখবে। এবং 10:30টার দিকে আমার ভাগনা ইয়ে যাবে কাতার, এবং সেখান থেকে যাবে শারজা, শারজার থেকে তারপর দোহা, কাতার রাজধানী দোহাতে গিয়ে সেখানে ল্যান্ড হয়ে মানে ওখান থেকে কোম্পানির লোকজন এসে তাকে রিসিভ করে নিয়ে যাবে। তাই তো আমরা অপেক্ষা পালা পর্যাপ্ত সময় থাকার দরুন আমরা এখানে ছবি তোলা নিয়ে ব্যস্ত, লাইভ করা নিয়ে ব্যস্ত। যা হোক, মানে সৌন্দর্যটা যে কেউ দেখলে খুব ভালো লাগবে এবং ভালো লাগাটাই স্বাভাবিক, কেননা পরিপাটি গোছানো বিমানবন্দর, যেখানে মানুষ এসে দাঁড়ায়, কেউ যখন মানুষ আসে মানুষ হাসে, আবার যখন মানুষ যায় কান্নাকাটি করে। কারণ একটাই, কেননা সে তার জীবিকার তাগিদে এই মাতৃভূমি ছেড়ে সে চলে যাচ্ছে পরদেশে, সে কেমন হবে, কি সমস্যা, এটা তার জানা নেই।
এইটাই স্বাভাবিক। এবং তার হৃদয়ে গেছে, আপনজন রেখে সে বছরের পর বছর ওখানে থাকবে, আর সুন্দর ভবিষ্যতের আশা, এবং সুন্দর ভবিষ্যৎটা কেমন হবে সে নিজেও জানে না। যদি তার কপাল ভালো থাকে সে ভালো হবে, তাহলে পরে কপালে যা আছে তাই হবে। তাই তো আপনারা সবাই আমার আর এনার জন্য দোয়া আশীর্বাদ দুটোই করবেন। এবং উত্তম কুমার ব্লগ থেকে আমি উত্তম কুমার আর বিমানবন্দর।